ইসমিলাই রাহমাতুল্লাহি ওয়া আসসালামুমাতি সম্মানিত ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অল্প জায়গায় কীভাবে মনের মতো বাড়ি তৈরি করবেন এটা প্রায় তেরোশো স্কোয়ার ফিটের একটি বিল্ডিং তিনতলা ফাউন্ডেশন আর দুতলা কমপ্লিট হবে এবং পরবর্তী একতলা নেক্সট সময়ে তো কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল ভিডিওর শেষাংশে এই ঘরের ড্রয়িং তুলে ধরব অনেকেই বলেন যে বিল্ডিং এর ড্রয়িং কেন দেয় না এই জন্য ড্রয়িং দেওয়ার চেষ্টা করব এবং কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি এটা প্রথমেই বলেছি তেরোশো স্কোয়ারের একটি ঘর এবং এটার মধ্যে চারটা বড় রুম রয়েছে বেডরুম হিসেবে ব্যবহার করা যাবে এবং একটি হল রুম আছে সেটাও ব্যবহার করা যাবে তারপরে কিচেন রুম আছে বাথরুম সহ একটি সিঁড়ির ঘর এবং দুটা ব্যালকনিও আছে মানে একদম অল্প জায়গায় আপনি মনের মতো একটি বাড়ি তৈরি করতে পারবেন যদি এটাকে ফলো করেন তো সিঁড়ির কাজ চলমান জন্য সিঁড়ির কাজ দেখানোর চেষ্টা করতেছি সিঁড়ির কাজগুলো চলতেছে সিঁড়িটা হবে ছয় ইঞ্চি হাইট এবং দশ ইঞ্চি পাতা এবং টাকচার থাকবে ছয় ইঞ্চি আর এটা হচ্ছে এই সামনের অংশটা যে দিক দিয়ে গড়ে প্রবেশ করা হবে সেজন্য এটা জিএল থেকে প্রায় সাত ফিট সাড়ে সাত ফিটের মতো এবং পি থেকে এটা ছয় ফিট ছয় ইঞ্চির মতো আছে জিএল থেকে হাইটটা এত বেশি দেওয়ার কারণ হলো যাতে করে গড়ে প্রবেশ করতে অসুবিধা না হয় তো আমি এই ড্রয়িংটা দেখানোর চেষ্টা করতেছি এই যে ড্রয়িং এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দুতলা কমপ্লিট হবে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এখানে দেখতে পাচ্ছেন চারকোনায় চারটি রুম এবং মধ্যে সিঁড়ি তার পাশে রয়েছে হল রুম বলা হয় এবং কিচেন রুম এবং তিনটে ওয়ান স্টে ফ্লোর অর্থাৎ দুতলা দোতলা যেটা এটাও তুলে ধরা হয়েছে আশা করি আহ ভিডিওটি ভালো লাগবে তাই না জেনে দেখার জন্য অনুরোধ রইল এগুলো হচ্ছে বিল্ডিং এর বিভিন্ন তত্ত্ব উপত্ত এগুলা ড্রয়িং এর মত দিয়ে বিশ্লেষণ করে দে লক্ষ্য ইঞ্জিনিয়ার যারা আছে তারা অবশ্যই সেগুলো বিশ্লেষণ করেন আর এটা হচ্ছে লেআউট প্ল্যান লেআউট প্ল্যানের পরে আছে আপনার বেস প্ল্যান বেস প্ল্যান গুলো দেখানো হচ্ছে অর্থাৎ একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার অবশ্যই সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং আপনি যদি মালিকপক্ষ হন তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাড়ির প্ল্যান তৈরি করবেন এটা হচ্ছে সিঁড়ি সিঁড়ির সাইজগুলো এখানে লেখা আছে মানে কত কত হবে কিভাবে হবে সেটা এখানে লেখা আছে তো যাই হোক যদি আপনি বাড়ি করতে চান এবং যদি কোন মালিকপক্ষ আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই প্রথমে বাড়ি তৈরি করার জন্য অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং আপনার বিল্ডিং যদি হাইলাইটস হয় অর্থাৎ ছয় তোলা হয় তাহলে অবশ্যই আপনি সয়েল টেস্টের জন্য আগেই ইঞ্জিনিয়ারকে বলবেন তাহলেই আপনার জন্য ভালো হবে তো কারণ সাধারণ মিস্ত্রি কন্ট্রাক্টর যারা আছে তারা কিন্তু একদম সঠিক হিসাব আপনাকে দিতে পারবে না এবং আপনাকে সঠিক তত্ত্ব দিয়ে সহযোগিতা করতে পারবে না সেই জন্যই আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অবশ্যই বাড়ির কাজগুলো সম্পন্ন করবেন কারণ আপনার এক জীবনের করা টাকা বাড়ি সেখানে যেন সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন সবার কাছে অনুরোধ রইল আর আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো